দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরীক্ষা পার করে এসে আমরা 5ই আগস্টের পর এক বছর পূর্ণতার পর এই আয়মা রসুলপুরের ত্রিবার্ষিক সম্মেলন কৃষক দলের হচ্ছে। জাতীয় নির্বাচনে কৃষক দল যেন তাদের প্রাকৃতিক কৃষক ভাই বোনদের সাথে করে নিয়ে ধানের শীষের পক্ষে কাজ করতে পারে এমন নেতৃত্বকে।
জাতীয়তাবাদী কৃষক দল আয়মা রসুলপুর ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত ত্রিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি,
এখানে উপস্থিত আছেন জেলার প্রধান অতিথি, থানার বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। ফসলের পরে আমরা ধান কেটে নিয়েছি, তারপর গরিব
আইমা ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই ত্রিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জয়পুরহাট জেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক শ্রদ্ধাভাজন সেলিম রাজা ডিউ এবং পাঁচবিবি থানা বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, সকলকে জানাই আমার পাঁচবিবি উপজেলা যুব দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনে সকলে ধানের শীষের পক্ষে কাজ করব এই আশা, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলা
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়।
অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, থানা বিএনপির সম্মানিত সভাপতি সহ
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং পাঁচবিবি উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পাঁচবিবি উপজেলা সাধারণ সম্পাদক হান্নান চৌধুরী এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সকলকে আমি আমার পক্ষ থেকে আবার সালাম দেই, আসসালামু আলাইকুম। ক্ষমতায় যাওয়ার মতন সেই রকম দক্ষতা অর্জন করতে হবে কৃষক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আয়মা রসুলপুর কৃষক দল ইউনিয়ন কর্তৃক আজকে এই ত্রিবার্ষিক সম্মেলন হোসেন সদস্য সচিব ভাতিজা মামুন দেওয়ান সহ আজকের উপস্থিত সকল যারা সৃষ্টি করেছিল তারা বলেছিল পাকিস্তান রাষ্ট্র কায়েম হবে না, ওটা শয়তান দেশ হয়ে যাবে। পরবর্তীতে কি বলল উনি আবার পাকিস্তান, তারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভিতর মিশে থেকে আমাদের বিএনপির উপর স্টিম রোলার তারা চালিয়েছিল, চালাইছে তার চেয়ে বেশি জামাত চালিয়েছিল। তাই দাঁড়িপাল্লার নাম ভেঙে মিজানের দাঁড়িপাল্লা।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পাঁচ আছেন, পাঁচবিবি গণমানুষের নেতা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন পাঁচবিবি বিএনপির আহ্বায়ক। হবে, তারপর রোজা করতে হবে।
বার্ষিক সম্মেলন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আইমা রসুলপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে ত্রিবার্ষিক সম্মেলনের সম্মানিত আমার স্নেহস্পদ সভাপতি যারা রাহিদ হোসেন, মহিলা দল, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে।